একা একা বসে চাউ খাচ্ছ?
কি করব, তোমার খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আর শরীরও নিচ্ছে না যে তোমার সাথে বেরিয়ে হাফ কাজ করলাম, এখনো হাফ কাজ বাকি আছে।
আমি তো বারণ করেছিলাম তোমাকে বেরোতে, বেরিও না ছেলে।
আরে
হ্যাঁ,
আর আসার পথে একটু চাউ কিনে নিয়ে চলে এলাম, তোমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, একটুখানি চাউ,
ঘোরা হলো তোমাদের জন্য অনেকটা হেট্টিক হয়ে গেল।
আমি একটুখানি চাউ নিয়ে বসেছি।
হ্যাঁ তো চাউ কিনেছি, চাউ নিয়ে বসবে নাকি মুড়ি নিয়ে বসবে?
না, আমি একটুখানি নিয়ে বসেছি
একটুখানি নিয়ে বসেছো কেন? আছে তো চাউ, খাও না।
না।
আমারও ভাল লাগছে না, মিষ্টি ফিষ্টি আজকে আর খাবো না, চাউটা খেয়েছি ব্যাস ওইটুকুই থাক।
তবে চাউটা যেখান থেকে কিনেছো ভালো হয়েছে,
না ওদের খাবার সবকটাই ভালো, সে পরপর তো আনলাম ওদের খাবার, দেখলে তো।
চাউটা খুব সুন্দর করেছে, এত ভালো লাগলো।
পুরো একদম বাঙালি খাবার।
যেমন আমরাই যেমন ঘরের ঘরোয়া চাউ করি ঠিক সেরকম, মানে একদম রিচ নয়,
হুম। ওদের মাংসটা বলো, মাংসটা এনেছিলাম, মাংসটা না একদম ঘরোয়াটাই পড়ে।
আর মানে পুরো একদম তেলটাও খুব ভালো এদের
হ্যাঁ তেলের কোয়ালিটি খুব ভালো। ভাবো না একটা ছেড়ে আরেকটা দোকান তো করলো।
দোকানটাতে প্রচুর তোমার এও হয়, ভিড়ও হয়।
হ্যাঁ ভালো সেল দোকানটা, আর খুব কুইক সার্ভিস দেয়। কিন্তু তার মানে কি পচা পাচকো দেয় বলো না?
ওর দোকানে বিরিয়ানিটা খেয়েছো,
বিরিয়ানিটা ভালো না? বিরিয়ানিটা খুব ভালো। মাংসটা এনেছিলাম, মাংস ভালো, রুটি ভালো, রোল ভালো করে।
মাংসটা ভালো, রুটি ভালো, সব কটাই খাবার ভালো।
চাউটা খাওয়া হলো, চাউটাও ভালো করেছে।
চাউটা খুবই সুন্দর করেছে। আর সব থেকে বড় কথা মানে বেশি রিচ নয়, মানে একদম ঘরোয়া মশলা দিয়েই, যেমন মরিচ ফরিচ দিয়ে করেছে চাউটা, খুব সুন্দর করেছে।
হুম, না, বিগ সাইজের রোল 40 টাকা, মেয়োনিজ টেয়োনিজ দিয়ে করেছিল, কত সুন্দর করেছিল বলো তো, সস প্লাস মেয়োনিজ ইউজ করেছিল।
আর এগ চাউর দামটাও কম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এরিয়া অনুযায়ী
হ্যাঁ, দামটাও কম। আর
অনেক কম দাম।
সারাদিন উল্টো সিধে খাওয়াও হয়েছে। আর এই ঘরের মতো ঘরোয়া চা, হ্যাঁ, খেতে বেশ ভালোও লাগছে।
দারুণ।
আর তোমার কেমন লাগলো কিছু বললে না
খারাপ না, ঠিকই আছে। আমি একটু
সোনু? তোর কেমন লেগেছে চাউটা?
আমার ভালো লেগেছে।
ওরও ভালো ভালো লেগেছে।
ভালো লেগেছে বাবা।
হ্যাঁ,
তুই এখন কি করছিস রে?
এখন আমি একটু গান শিখি।
আজকে আর এইটুকুই থাক ভিডিও। হ্যাঁ, আজকে সুদীপ্তর সাথে কাজে বেরিয়েছিলাম, ওরই মেনলি কাজটা ছিল, আর আমরা একটু ওর সাথে গেলাম। তবে এতটাই আজকে রাস্তায় মানে ব্যস্ততা ছিলাম, সে কারণে তোমাদের সাথে পুরোপুরি ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি একান্তভাবে দুঃখ প্রকাশ করছি। আর বাড়িতে ফিরে এসেও মানে ঠাকুর টাকুর শোয়ানো।
আগে কোনো ভিডিও আনতে পারিনি, তো লাস্ট রাত্রিবেলা ডিনার রেসিপিটা নিয়েই আমি বসলাম। তো এই হলো আজকের আমাদের ডিনার। বাইরে থেকে,
আজকে তো পর্ব 1 গেল, এরপরে আসবে পর্ব 2, তারপরে পর্ব 3ও আসতে পারে, maybe maybe maybe.
হ্যাঁ আসতে ঠিক আছে, Sudipta যখন বলছে তাহলে 3 4 সব কটাই পর্ব হতে পারে। ঠিক আছে, হতে পারে।
Hope for the best.
তাহলে যদি পর্ব 3 আসে তা তোমাদের কাছেই আমরা শেয়ার করব।
আগে তো এটা তো 1 গেল, আগে পর্ব 2টা হোক।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক। আমার ইউটিউব তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে। আমার ইউটিউব চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে একটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, খুবই তাড়াতাড়ি ফিরবো। তো আজকের মতো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। অলরেডি 11টা বাজতে যায় আজ।
না, একটা ছোট্ট কথা বলবো, কারোর যদি কোনো রকম আমাদের কিছু ইনফরমেশান নেওয়ার থাকে তাহলে যেন তোমার সাথে এনি কাইন্ড অফ, মানে কোনো মানুষের যদি কোনো উপকার হয় আমাদের ইনফরমেশান থেকে, কোনো কিছু জায়গা সম্বন্ধে কোনো কিছু যা what ever, ইনফরমেশানের তো কোনো শেষ থাকে না, যদি সেটা আমরা জানি তো বা সেটা আমাদের জানার মধ্যে হয়, হ্যাঁ, তাহলে সেটা তুমি শেয়ার করতে পারবে।
হ্যাঁ একদম কোনো ব্যাপার নয়।
মানে যদি কারোর কোনো উপকারে আসি আমরা, একদম কারোর যদি কোনো উপকারে আসি, আমরা তো বা হয়তো টাকা পয়সা দিয়ে পারবো না, যদি কোনো রকম কোনো কিছু দিয়ে করতে পারি তাহলে ভালো, মানুষের যদি কাজে আসে,
হেল্পে কারোর, হ্যাঁ কারোর যদি হেল্প করতে পারি। তা শুনলেই তো বন্ধুরা, সুদীপ্ত তোমাদের সাথে তোমাদের হেল্পের জন্য অনেক কিছুই বললো। তা তুমি যদি সুদীপ্ত বা সুদীপ্ত বলে বলছি না, আমাদের কাছ থেকে যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন থাকে তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো, কোনো ইনফরমেশান
মানে কোনো রকম ইনফরমেশান যদি প্রয়োজন পড়ে যেটা আমাদের নলেজের মধ্যে, তাহলে আমরা ডেফিনেটলি।
তো জানাতেই পারো। তো আজকের মতো বাই, শুভরাত্রি।